Namibia য় জার্মানির ভুলে যাওয়া সেই গণহত্যার কথা। আন্তর্জাতিক আদালতে গাজায় গণহত্যার মামলা ইসরায়েলের পক্ষে সমস্ত শক্তি দিয়ে কাজ করছে জার্মানি। ইসরায়েলকে সমর্থন করায় জার্মানির কঠোর নিন্দা করেছে Namibia. গণহত্যা মামলা ইসরায়েলের পক্ষে জার্মানির সমর্থনে কেন নিন্দা করেছে Namibia? কারণ দেশটি একবারের চাইতেও বেশি গণহত্যা করেছে। সেই দেশ অন্য একটি দেশের সমর্থন করছে যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে। জোকস মনে হচ্ছে? চলুন ঘটনাটি খতিয়ে দেখা যাক। ফিলিস্তিনের গাজায় গণহত্যার অপরাধে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। সে মামলা ইসরায়েলের পক্ষে পূর্ণ সমর্থন জানিয়েছে জার্মানি। এই ঘটনায় জার্মানির সাবেক উপনিবেশ Namibia জার্মানির বিরুদ্ধে কঠোর নিন্দা ও তীব্র সমালোচনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে Namibia বলে, দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশে জার্মানি তার নিজের অতীত গণহত্যা থেকে এখনও কোনো শিক্ষা লাভ করেনি। Namibia র এমন রিয়াকশন সঙ্গে সঙ্গে অন্যদের মনোযোগ আকর্ষণ করে। এদের অনেকেই জানায় Namibia র মাটিতে জার্মানিরা করা এই গণহত্যার কথা তারা জানতই না। আসলে Namibia য় কি হয়েছিল? এই ঘটনাকে এখন ভুলে যাওয়া জার্মানির গণহত্যা বলে পরিচয় করিয়ে দেওয়া হয়। জার্মান উপনিবেশ সেনা কমান্ডাররা 1904 সাল থেকে 1908 সাল পর্যন্ত Namibia র সরল মানুষের উপরে গুরুতর ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা এটি। বিশেষ করে Namibia র হেরোর্স এবং নামাজ সম্প্রদায়ের উপরে জার্মানির নৃশংসতা নরকের মতো নেমে আসে। এ শুরু হয় যখন জার্মান সেটেলাররা 1888 সালে Namibia র মানুষের উপরে হামলা চালায় এবং সেখানকার স্থানীয় গোত্রের মানুষদের দাসের মতো ব্যবহার করতে শুরু করে এবং তাদের নিজেদের মাটিতেই তাদেরকে দাস হিসেবে কাজ করাতে বাধ্য করে। এভাবে তারা সেটেলাররা Namibia কে নিজেদের উপনিবেশে রূপান্তর করতে থাকে এবং Namibia র একের পর এক জায়গা তারা দখলে নিয়ে নেয়। শেষমেশ 1904 সালে সামুয়েল মাহেরেরোর নেতৃত্বে হেরোরা সম্প্রদায় সিদ্ধান্ত নেয় তারা দখলদারদের যথেষ্ট সহ্য করেছে এবং তারা একটি বিদ্রোহ সংঘটিত করে জার্মান উপনিবেশিক কমান্ডারদের বিরুদ্ধে, যেখানে প্রায় 100 জার্মান দখলদাররা মারা যায়। দখলদারদের নেতৃত্বে ছিল German commander major Theodor Lutwin. তাই হেরোরোরা জার্মানদের অত্যাধুনিক অস্ত্রের কাছে বেশিক্ষণ টিকতেই পারেনি এবং তারা আত্মসমর্পণেও বাধ্য হয়। কিন্তু লুটউইনের ধীর গতির যুদ্ধ কৌশল ও শান্তি বজায় রাখার নীতি পছন্দ করেনি জার্মান সরকার। যাই হোক, এরপর তারা কমান্ডারের বদলি হিসেবে লেফটেন্যান্ট জেনারেল লোথার ভার ট্রোথাকে নিয়োগ দেয়, যিনি সকল শান্তি বিষয়ক চুক্তিকে বাতিল করে দেন। এরপর সঙ্গে সঙ্গে হেরোরোদের ঘিরে ফেলে এবং 3000 থেকে 5000 হেরোরোদের হত্যা করে। যারা বেঁচে ছিল তারা কালাহারি মরুভূমির শেষ প্রান্তে আটকে যায়, যেখানে থেকে তারা বোতসোয়ানায় পালাতে বাধ্য হয়।
বোতসোয়ানা দেশটি সে সময় ব্রিটিশদের দখলে ছিল। এই কালাহারি মরুভূমি পাড়ি দিতে গিয়ে অনেকেই দুর্ভিক্ষে এবং পিপাসায় মারা গিয়েছে, অথবা জার্মানদের বিষ প্রয়োগকৃত নদীর পানি খেয়ে মারা গিয়েছে আরও অনেকে। কমান্ডার ট্রোথা তার রক্ত পিপাসা তখনও থামায়নি। তিনি তার সৈন্যদের সকল হেরেরোদের বন্দী করতে নির্দেশ দেন। তিনি এরপর ঘোষণা দেন সকল হেরেরোকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরেই হেরেরোর সম্প্রদায়ের সকল নারী, পুরুষ, শিশু এবং কি গর্ভবতী নারীদেরকে জার্মান দখলদাররা ঠান্ডা মাথায় বীভৎসভাবে হত্যা করে। 1904 সালের নভেম্বরে গিয়ে এই সিদ্ধান্ত বাতিল করা হয়। কয়েকশো হেরেরো সম্প্রদায় যারা বেঁচে তখনও বেঁচে ছিল তাদেরকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। এরপরের বছর 1905 সালে নামিবিয়ায় আরেকটি বিদ্রোহী গোষ্ঠী জেগে উঠে জার্মান ঔপনিবেশিকদের বিরুদ্ধে, নামা সম্প্রদায়। তারা হার না মেনে টানা 2 বছর শক্তিশালী জার্মানদের বিরুদ্ধে লড়ে যায়। বিনিময়ে অনেক যোদ্ধাকে হারায় তারা। বেঁচে থাকা নামা সম্প্রদায়ের মানুষদের পরিণতিও হেরেরো সম্প্রদায়ের মতো হয়। তাদেরকেও কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। কনসেন্ট্রেশন ক্যাম্পের করুণ অবস্থার মাঝেও তাদের দিয়ে গাধার খাটুনি খাটানো শুরু হয়। তাদের উপর অমানসিক নির্যাতন করা হয়। নারীদেরকে যৌন হেনস্থা থেকে শুরু করে ধর্ষণও করে জার্মান দখলদাররা। এক বছরের মধ্যে এই কঠোর নির্যাতনে নামিবিয়ার জনসংখ্যার বেশিরভাগই মারা যায়। ঐতিহাসিকদের মতে 1 লক্ষ হেরেরো, যা তাদের জনসংখ্যার 80% মানুষ মারা যায়, এবং 10,000 নামা সম্প্রদায়ের মানুষ মারা যান, যা তাদের জনসংখ্যার 50%। তো জার্মানি কি এই গণহত্যার দায় স্বীকার করেছে? এমন বীভৎস গণহত্যার 112 বছর পরে 2018 সালে জার্মানি Namibia সম্প্রদায়দের মৃত মানুষের হাড়গোড় নামিবিয়াকে ফেরত দিয়েছে, যার মাঝে 19টি মানুষের মাথার খুলি ছিল। এগুলো এখন নামিবিয়ার জাদুঘর, হাসপাতাল, চার্চ এবং স্কুলে সংরক্ষিত করা আছে। এবং 2021 সালে এসে জুলাই মাসে আন্তর্জাতিক চাপে পরে নামিবিয়ার গণহত্যাকে জার্মানি মেনে নেয়। এরপর জার্মান সরকার নামিবিয়ার মানবিক উন্নয়নে 1.1 বিলিয়ন ইউরো বা 24,000 কোটি টাকার তহবিল গ্রহণ করে। এই অর্থ তারা 30 বছর ধরে প্রদান করবে, যা নামিবিয়ার সড়ক সেতু এবং স্বাস্থ্য প্রশিক্ষণে ব্যয় করা হবে। তবুও জার্মানি এই গণহত্যাকে ঐতিহাসিক বলে কোনো গণহত্যা কনভেনশন আইনে কোনো দায় মেনে নেয়নি এবং নামিবিয়ার জনসাধারণকে ব্যক্তিগতভাবে ক্ষতিপূরণ দিতেও অস্বীকার করেছে জার্মানি। Namibia বলছে, আমাদের মাটির মানুষদের উপরে এই অমানসিক গণহত্যার শাস্তি পাওয়া এখনও জার্মানির বাকি রয়েছে। এছাড়াও জাতিসংঘের গণহত্যা কনভেনশন আইন অনুযায়ী গাজায় ঘটিত ইসরায়েলের করা গণহত্যাকে নীতিগতভাবে সমর্থনও করতে পারে না জার্মানি। এই ছিল নামিবিয়ার মাটিতে জার্মানির সেই ভুলে যাওয়া গণহত্যার কথা, যা গাজা ইসরায়েলের চলমান গণহত্যার জন্য আবার সামনে এসেছে।